ধারাবাহিকভাবে নফস সম্পর্কে আলোচনা শুনতেছি। কোরআন এবং হাদিস থেকে আমি আপনাদেরকে নফস সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম সূরা আল আলার 14 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই সেই সাফল্য লাভ করবে যে শুদ্ধ হবে। বলুন সুবহানাল্লাহ। তার মানে নিজের মনকে সকল প্রকার অন্যায় অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে যে ফেরায় রাখতে পারবে, সে তার মনকে শুদ্ধ করল, এটা প্রমাণ হবে। আমরা যদি আমাদের মনকে শুদ্ধ করতে চাই, তাহলে শিরক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা মূর্তি তৈরি করে, দেবদেবী তৈরি করে, তারা শিরক করে। যারা দেবদেবী তৈরি করে ওই দেবদেবীর ইবাদত উপাসনা করে, তারা শিরক করে। যারা দেবদেবী দেখার জন্য, পূজা পরিদর্শন করার জন্য মুশরিকদের সাথে শামিল হয়, তারাও শিরকির সাথে অন্তর্ভুক্ত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া আর কারোর সিজদা করা যাবে না, ঠিক কিনা বলুন? যারা মূর্তির সামনে সিজদা করে, মূর্তি দেবদেবীর সামনে নিয়ে যারা ওই দেবদেবীর উপাসনা করে, তারা ডাইরেক্ট শিরক করে। বলুন নাউজুবিল্লাহ।
এই শিরক অন্তরে জায়গা দেওয়া যাবে না। যারা শিরক করে তাদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, শামিল হওয়া যাবে না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া, বন্ধু হিসাবে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া উবাদ, তারা একে অপরের বন্ধু। ইহুদি খ্রিস্টানের বন্ধু, খ্রিস্টান ইহুদির বন্ধু। যারা মুশরিক তারা মুশরিকদের বন্ধু। অতএব কোন ইমানদার, কোন মুসলমান ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারবে না, বন্ধু বানাতে পারবে না। হুকুমটা কার? সবাই বলুন, আল্লাহর কোরআন। আল্লাহর এই নিষেধ যারা শোনে না, যারা মানে না, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বেধর্মীদের সাথে যারা বন্ধুত্ব করে, সে যে আশাই হোক, বন্ধুত্ব করার কারণে ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, বন্ধু বানাবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান বেধর্মীদেরকে, ফাইন্নাহু মিনহুম, তারা তাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহর কথা কত স্পষ্ট। ইহুদির সাথে বন্ধুত্ব করলে সে ইমানদার থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না, সে ইহুদি হয়ে যায়। খ্রিস্টানের সাথে বন্ধুত্ব করলে সে মুসলমান থাকতে পারে না, সে খ্রিস্টান হয়ে যায়। যারা মুশরিক, যারা হিন্দু, এই হিন্দুদেরকে, মুশরিকদেরকে যারা বন্ধুত্ব করে তাদের সাথে, তারা মুশরিক হয়ে যায়। এ কথা জানার পরে কোন সজ্ঞান ইমানদার মুসলমান, কোন সচেতন মুসলমান হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এরপরে যারা করবে তারা আর মুসলমান থাকতে পারবে না। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদের দলভুক্ত হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা। কোরআন পড়েও বহু মুসলমান, নামাজ পড়েও বহু মুসলমান, রোজা রেখেও বহু মুসলমান, হজ করেও বহু মুসলমান এ কথা বলে মুসলমানদের থেকে হিন্দুরা ভালো। বলুন নাউজুবিল্লাহ। সূরা তওবায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা নাপাক, তারা অপবিত্র। কার কথা? কথা বলেন না কেন? আল্লাহর কোরআন, আল্লাহর কথা। তো মুশরিকরা যদি নাপাক হয়, তারা যদি অপবিত্র হয়, তাহলে ওই অপবিত্র নাপাক মুশরিকদের সাথে আমরা যদি বন্ধুত্ব করি, আমরা মুশরিক হয়ে যাব। আল্লাহর কোরআন প্রমাণ করে। আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই সে সাফল্য লাভ করবে যে শুদ্ধ হবে, যে তার অন্তরকে শিরক থেকে পবিত্র রাখবে, সেই সফল কাম হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে শিরক সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছি, এই শিরক যদি কারো অন্তরে জায়গা পায়, শিরক নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, অবশ্যই সে মুসলমানের সন্তান হলেও, নামের প্রথমে মোহাম্মদ লিখলেও, ভোটার লিস্টে তার নামের প্রথমে মোহাম্মদ লেখা আছে, আইডি কার্ডে মোহাম্মদ লেখা আছে, কিন্তু শিরক যদি অন্তরে থাকে তাহলে সে মুশরিক হয়ে বেঈমান হয়ে মারা যাবে। বলুন নাউজুবিল্লাহ। কোরআনে কারীম সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কিয়ামতের দিন তার রবের সাক্ষাৎ কামনা করে, আমরা কিয়ামতের দিন আমরা আমাদের রবের সাক্ষাৎ কামনা করি। আমার ভাইরা, আমাদের রবকে রব্বি আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, কিয়ামতের দিন যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন ফালিয়ামাল আমালান সালিহা, সৎ কাজ সম্পাদন করে, ভালো ভালো কাজগুলি করে। ভালো কাজ করলে কিয়ামতের দিন আমাদের রবের সাথে, পালনকর্তার সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের ইবাদতের সাথে অন্য কাউকে শরীক স্থাপন না করে। এই ইবাদত মানে আমরা মনে করি শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কোরআন পড়া, জিকির করা, এগুলি ইবাদত। অবশ্যই নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, জিকির করা ইবাদত, আল্লাহর হুকুম পালন করা ইবাদত। এই ইবাদতের সাথে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউশরিক, কেউ যেন শরীক না করে। শরীক যারা করে তারা শিরক করে। আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না। আল্লাহ ছাড়া আর কারো সামনে সিজদা করা যাবে না। আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, কারো বিধান মানা যাবে না। ইবাদত মানে দাসত্ব করা, গোলামি করা, হুকুম মানা, আইন মানা। বলুন সুবহানাল্লাহ। নফস সম্পর্কে আলোচনা, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, রবের ইবাদতের সাথে যদি কেউ শরীক করে তাহলে সে মুশরিক হবে, শিরিক করলো। আর যার অন্তরে শিরিক জায়গা পেয়ে গেল, ওই ব্যক্তি মৃত্যুর সময়ে বেঈমান হয়ে মারা যাবে, আর কিয়ামতের দিন আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে না। বলুন নাউজুবিল্লাহ।
সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। কোন লোভে, কোন কারণে হিন্দুদের কোন অনুষ্ঠানে, কোন পূজায় মুসলমান তাদের সাথে শরীক হতে পারবে না, তাহলে তারা মুশরিক হয়ে যাবে। আসুন, সূরা শামস 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শুদ্ধ করে সে সফল কাম হয়। বলুন সুবহানাল্লাহ। তো আজ আমরা সফল কাম হতে পারছি না, সফল হতে পারছি না। কেন? আমরা শুদ্ধ হতে পারি নাই, আমাদের অন্তরকে বিশুদ্ধ অন্তঃকরণ তৈরি করতে পারি নাই। আমাদের অন্তরের ভিতরে রয়েছে শিরক, আমাদের অন্তরের ভিতরে রয়েছে বেদাত, আমাদের অন্তরের ভিতরে রয়েছে কুফর, অন্তরের ভিতরে রয়েছে হিংসা, অহংকার। এগুলি যার অন্তরে থাকবে ওই অন্তরটা শুদ্ধ না, বিশুদ্ধ অন্তঃকরণ না, এটাই প্রমাণ হবে। লোকমান হাকিম এক বাদশার গোলাম ছিলেন। তো বাদশাহ বাদশাহী করেন, সিংহাসনে বসে আছেন। একদিন লোকেরা এসে বলল, আপনার এক গোলাম লোকমান হাকিম, সে দুম্বা চড়ায়, মেষ চড়ায়, মরুভূমির ভিতরে ফাঁকা ময়দানে দুম্বা মেষ এগুলি খায়, আর লোকমান হাকিম বসে গল্প করে। রাখালেরা যখন তার সামনে আসে, তার গল্প শোনে, গল্প শুনতে শুনতে তারা পাগল পরা হয়ে যায়। খাওয়ার কথা মনে থাকে না, বাড়িতে যাওয়ার কথা মনে থাকে না। সকালে গল্প করা শুরু করলে সারাদিন গল্প শোনে এক জায়গায় বসে, প্রসাব পায়খানার কথাও তাদের মনে থাকে না। এই গল্প শুনতে শুনতে দিন শেষ হয়ে রাত হয়ে যায়। ওই সময় তারা বলে, রাত হয়ে গেছে, আমরা চলে যাই, আগামীকাল আবার গল্প শুনব।
লোকেরা বলল বাদশার কাছে। পরের দিন কিছু লোক এসে আবার বলল, আপনার গোলাম লোকমান হাকিম, সে এত জ্ঞান গর্ব কথা বলে, সে আপনার গোলাম, সে রাখাল, অথচ এত মূল্যবান কথা বলে, গুরুত্বপূর্ণ কথা বলে, তার কথা শুনতে শুনতে দিন শেষ হয়ে যায়। এরপরেও যারা শোনে তারা বলে, আরো গল্প করো, আমরা শুনবো। ভালো কথা শুনতে ভালো লাগে না? কথা বলেন, ভালো কথা ভালো লাগে এবং মানুষ মন দিয়ে শোনে। বাদশা বলল, একের পরে এক আমাকে জানানো হচ্ছে আমার গোলাম একজন জ্ঞানী, জ্ঞানগর্ভ কথা বলে, মূল্যবান কথা বলে, দামি কথা বলে। তো ঠিক আছে, লোকমান হাকিমকে ডাকো, আমি তাকে একটু পরীক্ষা করে দেখি। লোকমান হাকিমকে ডাকা হলো। বাদশা তার গোলামের দিকে নজর করে তাকায় বলল, শুনেছি তুমি নাকি খুব জ্ঞানী, জ্ঞানগর্ভ কথা বলো, অনেক দামি কথা, মূল্যবান কথা বলো, তুমি কেমন জ্ঞানী আমি তোমাকে একটু পরীক্ষা করতে চাই। তুমি যে মেষ চড়াও, মরুভূমিতে চলে যাও, একটা মেষ ধরে জবা করো, জবা করার পরে ওই মেষের মাথা থেকে পা পর্যন্ত তার বডি থেকে, তার দেহ থেকে মূল্যবান যে বস্তু, ওই মূল্যবান বস্তুটা আমার সামনে হাজির করো। লোকমান হাকিম মরুভূমির ভিতরে চলে গেলেন, একটা মেষ ধরলেন, জবাহ করলেন, জবাহ করে বুকটা চিরে ফেললেন। ওই মেষের দিলটা একটা প্লেটে করে, একটা থালায় করে নিয়ে বাদশার সামনে হাজির হলেন। বাদশা দেখলেন, এক পাশে রেখে দিলেন, দিয়ে বললেন, ঠিক আছে, আবারও তুমি মরুভূমির ভিতরে চলে যাও, মরুভূমির ভিতরে গিয়ে আর একটা মেষ জবা করো, তার শরীরের ভিতর থেকে সব থেকে নিকৃষ্ট যে জিনিস, খারাপ জিনিস, ওই জিনিসটা আমার সামনে হাজির করো। লোকমান হাকিম মরুভূমির ভিতরে প্রবেশ করলেন, মেষ ধরলেন, জবা করলেন, বুকটা চিরলেন, দিলটা বের করে প্লেটে করে নিয়ে বাদশার সামনে হাজির। বাদশা বলল, উপস্থিত জনগণ, তোমরা বলো লোকমান হাকিম বড় জ্ঞানী মানুষ, জ্ঞানগর্ভ কথা বলে, অনেক দামি কথা বলে। লোকমান হাকিমের জ্ঞানের পরিধি আমার বোঝা হয়ে গেছে কেমন জ্ঞানী। আমি তাকে বললাম একটা মেষ জবা করে তার শরীরের ভিতর থেকে, দেহের ভিতর থেকে মূল্যবান যে জিনিস সেটা হাজির করো। দিলটা এনে হাজির করলো। পরে বললাম আর একটা মেষ জবা করো, ওই মেষের শরীরের ভিতর থেকে সব থেকে নিকৃষ্ট যে জিনিস, খারাপ জিনিস, ওইটা আমার সামনে হাজির করো। আবার দিল এনে হাজির করেছে। লোকেরা বলল, মহারাজ, লোকমান হাকিমকে আপনি প্রশ্ন করুন, ভালো জিনিস আনতে বলেছেন দিল এনেছে, খারাপ জিনিস আনতে বলেছেন দিল এনেছে, কারণটা কি? তখন বাদশা বলল, লোকমান হাকিম, তোমাকে আমি বললাম একই জিনিস তুমি দুইবার নিয়ে এসেছো, আমি কেমন করে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ? লোকমান হাকিম বললেন, মহারাজ, আপনি বলেছেন মেষ জবা করে তার শরীরের ভিতর থেকে যে জিনিসটি উত্তম, সব থেকে ভালো, সেটা আপনার সামনে হাজির করতে। তো আমি গবেষণা করেছি, চিন্তা ভাবনা করে দেখেছি দিলটা সব থেকে ভালো, তাই দিল আপনার সামনে আমি হাজির করেছি। আপনি বলেছেন আর একটা মেষ জবা করে তার শরীরের সব থেকে নিকৃষ্ট জিনিস, খারাপ জিনিস হাজির করো, ওই দিল আমি আবার নিয়ে এসেছি। কারণ দিলটা যার ভালো তার মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ভালো। সুবহানাল্লাহ। দিলটা যার খারাপ, অন্তরটা যার খারাপ, অল বডি মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ সবই খারাপ। ঠিক কিনা বলো?
লোকমান হাকিমের হাজার হাজার বছর পরে আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে সাহাবীরা, মানুষের শরীরের ভিতরে একটি মাংসপিণ্ড রয়েছে, মাংসের টুকরা রয়েছে। ওই মাংসের টুকরাটা যদি ভালো হয়, মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ভালো। ওই মাংসের টুকরা যদি খারাপ হয়, নষ্ট হয়ে যায়, মাথা থেকে পা তলা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ সব নষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল। ওই মাংসের টুকরাটা কি তোমরা কি তা জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, তা হচ্ছে কলব, সেটা হচ্ছে মানুষের অন্তঃকরণ। সুবহানাল্লাহ বলেন। লোকমান হাকিম হাজার হাজার বছর পূর্বে বললেন যে কথা, খাতামুন নবীন, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, সাহাবীদেরকে জানালেন। প্রমাণ হলো আমাদের অন্তর যদি ভালো হয় তাহলে আমরা পরিপূর্ণভাবে ভালো, আর যদি অন্তর খারাপ হয় তাহলে আমরা সম্পূর্ণভাবে খারাপ। ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে নফস তিন প্রকার, কয় প্রকার সবাই বলুন? এক নম্বর নফস হচ্ছে নফসে আম্মারা। সবাই একটু বলুন তো, নফসে আম্মারা। এই নফসে আম্মারা, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্মপ্রবণ। তার মানে এটা সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্ম, মন্দ কাজ করার জন্য প্রবণ। তার মানে মানুষের মন চায় খারাপ কাজ করার জন্য। নফস হচ্ছে তিন প্রকার। প্রথম হচ্ছে নফসে আম্মারা। এই নফসে আম্মারার কাজ হলো একজন ভালো মানুষকে খারাপ করা। কেমন ভাবে? যারা মিথ্যা কথা বলে তাদেরকে সমাজের কোনো মানুষ ভালো বলে? কথা বলেন না কেন? যারা গীবত করে, পরচর্চা করে, চগলখড়ি করে, কোনো মানুষ তাদেরকে ভালো বলে না, ভালোবাসেও না, ঠিক কিনা? নফসে আম্মারার কাজ হলো এই নফস বলে মিথ্যা কথা বল, গীবত কর, পরচর্চা কর, চগলখড়ি কর, সমালোচনা কর, ওজনে কম দে, জমিনের আইল ঠেল, সুদ খা, ঘুষ খা, জিনা কর। বলেন নাউজুবিল্লাহ। শুনছেন আপনারা? তো এই যে খারাপ কাজ মানুষেরা করে, যে নফস এই খারাপ কাজগুলি করায়, এই নফসের নাম হচ্ছে নফসে আম্মারা। সবাই বলুন নফসে আম্মারা। বিড়ি টান, ছোট থেকে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আস্তে আস্তে বড় হয়েছি, আমাদের মুখটা ছিল পবিত্র। মায়ের পেটের ভিতরে অল্প জায়গার ভিতরে ফি করার মাকিন, আল্লাহ তাআলা মায়ের পেটে আমাদেরকে সুরক্ষিত জায়গায় সেখানে হেফাজতে রেখেছিলেন। সুবহানাল্লাহ। কোনো জার্ম প্রবেশ করতে পারে নাই মায়ের পেটে। আল্লাহ ইচ্ছা করলে নাপাক পানি মায়ের পেটের ভিতরে যা নাপাক রয়েছে এগুলি আল্লাহ খাওয়াতে পারতেন না? কথা বলেন। তা না করে মায়ের নাভি থেকে সন্তানের একটি নাভি, একটা পাইপ লাইন করে দিয়েছেন। এখন পানির লাইন আছে আমাদের, ঠিক কিনা বলেন? তো লাইন আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে করে দিলেন, মায়ের নাভি থেকে সন্তানের নাভি। মা পুষ্টিকর খাদ্য খাবে আর পেটের ভিতরে সন্তান আস্তে আস্তে বড় হবে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর ব্যবস্থা কে করেছেন? মুখ রেখেছেন পবিত্র। আল্লাহকে আল্লাহ বলে যখন বান্দা ডাক দেয়, আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলেন লাব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা বিড়ি খায় তাদের মুখ কি পবিত্র থাকে? কথা বলেন। সিগারেট টানে, মুখ পবিত্র থাকে? বিড়ি টানা, সিগারেট টানা, গাঁজা টানা মানুষ আছে না নাই? এদের মুখই গন্ধ। যে যারা বিড়ি টানে না, সিগারেট টানে না, এমন মানুষ যদি কোনো বিড়ি টানা মানুষের পাশে দাঁড়ায় নামাজের সময়, কাঁধে কাঁধে মিলাই দাঁড়াতে হয়, ঠিক কিনা বলেন? তার অবস্থাটা কেমন হয়? নামাজই হয় না। যে বিড়ি খায় সে বুঝতে পারে না, প্রতিটা লোমকূপের গোড়া থেকে দুর্গন্ধ বাইর হয়। জোরে বলেন ঠিক কিনা? যারা বিড়ি টানে, সিগারেট টানে, ছোট বাচ্চাদেরকে কোলে নেয়, মুখে চুমা খায়, ওই বিড়ির যে গন্ধ, এটা যখন তার ছোট্ট বাচ্চা, নরম বাচ্চা, এখনো শক্ত হয়নি, তার নাকের ভিতরে যদি প্রবেশ করে, ওটা তার জন্য কঠিন একটা রোগের কারণ হতে পারে, ঠিক কিনা বলো? বাচ্চাগুলো এত রোগ হয় কেন? এই বিড়ি টানা, সিগারেট টানা, গাঁজা টানা, ফেন্সিডিল খাওয়া, মদ খাওয়া, এই যে অপবিত্র নাপাক মানুষগুলি, এরা যখন বাচ্চাদের কোলে নেয়, আক্রান্ত হয় বাচ্চাগুলি। সম্মানিত উপস্থিতি, নফসে আম্মারার কাজ হলো সব সময় একটা মানুষের ভিতরে পিন করবে, খোঁচাবে, এটা কর, ওটা কর, এটা কর। ওই কাজগুলি ভালো না খারাপ? জোরে বলেন। সব খারাপ কাজগুলি করায় নফসে আম্মারা। এই নফসে আম্মারা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।